আপনাদের চোখের সামনের মধ্যে দিলাম। কয় টাকা দিলাম? পাঁচশো না? আচ্ছা,
আমি একশো টাকা।
ও একশো টাকা কইছে, তো বালালে কইবা না, আমি মনে করছি আরো প্যাঁচ লাগাইছি। যা যা, একশো টাকায় এক হাজার হ। এই যে আব্বা, এই জায়গায় শক্ত করে ধরেন, দুই হাতটা শক্ত করে ধরেন, সুইটা জানি যায় না, হাত টান করেন। কয় টাকা আছে আপনারা কি দেখছেন? টাকাটা যে দিছি দেখছেন? আপনারা কি বোবা, কথা কইতে পারেন না?
হ্যাঁ,
কথা বলবেন, কথা বলা ওয়াজিব। কথা বলতে পারে না যে বোবা। এবার এক দুই তিন কমু, কি কমু?
এক দুই তিন।
এই টাকা বাইর করে মাঝখানে রাখবা। এক হাজার টাকা বাইরেও পাঁচ খান, তাহলে কয় হাজার? পাঁচ হাজার। তিন হাজার আমার, দুই হাজার তোমার। খারাপ কি খুশি, টাকার কথা হই না। দুই পাও সমান করো, হাত টান করো, যা হয়ে যা। সু এক দুই তিন, তালি দেন তো একটা সবাই। ঘুরলে বাইর করো, যাও টাকা বাইর করে দেখাও। মানুষ সবাই এখানে চলে আসেন যাদের টাকা দরকার। টাকা আমি জানি, আমি তোর মধ্যে দিছি। কি ব্যাপার, কোনে গেল টেহা? এ নাইছেন কি নেড়া বাটা বাজাইলেন আবার? এ তো ভয়ঙ্কর লোক দেখা যায়। হাত টান করেন। এক হাজার টাকা তো দূরের কথা, চালানি নাই। ফুদেন, এই টাকা কই গেছে আপনি জানেন?
না,
আপনার পকেটে গেছে, দেখেন। সাবাস, বাইর হয়ে যাও। ও না না, রুটি রুটি পকেটে দিছে। মানুষের পকেটে টেয়া থই, রুটি থই, কন তো দেখি। নাই টাকা, হাত টান করো। ও আমার কাছে নাই।
আমার কাছে নাই।
এবার যদি এর কাছ থেকে বাইর হয় তাহলে কি হবো কন? তাহলে ভদ্রলোক হবো না? না না, খেলাটা ভালো হবে। বলছেন কোন টাকা বাইর করেন?
টাকা বার করেন।
হাত দা বাই করবো না নাক দা বাই করবো?
হাত দেবে না, নাক দেবে।
হ্যাঁ, কি কন আবার? আগে বলছেন, আপনি কি আমার নাক দা টাকা বাই করতে পারবেন? আমি পারবো, হের লাগে আপনি কইছি। ফুদেন, হাত দা বাই করি। হ্যাঁ, মুট করো। পরশুদিন এক ছেলে কইছে হাত দা বাই করবো না গোয়া দা বাই করবো। কয় আপনার গোয়া দেয় তাহলে বাইর করেন, খেলাটা আকর্ষণ হবে। দেখছেন? আর আমি কি টাউট, আমাকে পেছে ফালাইছে। এ আবার ঠিক আছে। হাত টান করো, লালন করো পালন, টাকা বাইর হইয়া যা। শু মুঠ খোলো। এই নাও, তোমার হাতে কি দিলাম? মাটি দিলাম, বালু দিলাম। আচ্ছা, মাটিটা ঠান্ডা না গরম?
গরম।
মিথ্যা দাগন কে? ঠান্ডা। কি কয় এ মানুষ না পায়জামা? কয় গরম বলে। মন তো তো এখনো কই নাই, আগে গরম হবো কে? বালালে দেখো এখন ঠান্ডা আছে না? মুট করেন। আমি তিনটা তুরি মারমু, একটা ফু দিমু, এই মাটি গরম হবো। কি হবো?
গরম।
এই গরম মাটি আবার কার চোখের মধ্যে ফিক্কা দেওয়া চোখ কানা বানাইন না। হাত টান করেন, আপনার হাত কিন্তু পুড়ব না। এক দুই তিন।
কথা কন, গরম হয়েছে?
হ।
আগে খুলেন না, হাত টান করেন। এবার গরম গরম টাকা হবো। আমার হাতে আছে একটা বাদামের ঠোঙ্গা, ঝালমুড়ির ঠোঙ্গা। ভাইয়ের মধ্যে কি ঝালমুড়ি আছে? মিষ্টি আছে? মুঠ খোলো, আয় চলে আয়। কথা কন, এক চিমটি কি দিলাম?
বালা।
একটা ফু দাও। এই যে তুমি ফু দিছো, কিছু হইছে? এবার আমি একটা ফু দিব, এটা আগুন জ্বলা পুরা ছাই হবো। এই ছাই ডলা দমু, টাকার মালা হবো, দুইটা মিষ্টি হবো। তাহলে খেলা হবো না ভাই?
ও হ্যালো।
ভয় নাই, তোমার কোনো ক্ষতি হবো না ভাই। আমি আগে পিছিয়ে নি, তোমার যদি কোনো ক্ষতি হয় আমাকেও ছাড়বো, মায়ের আগে ভর্তা বানাইবো। সবেলা দুই পাও সমান করে আমি খেলাটা দেখাই। আদবে আউলিয়া, বেদবে শয়তান। অগ্নি মানে আগুন, বাতাস মানে বান। এই পৃথিবীতে আছে তিনশো পঁয়ষট্টি জোড়া বান, তার মধ্যে একটা বান এখন এই কাগজে চালানি হবে, বানটার নাম অগ্নিবান। তাই খেলার টাইমে হাতের জোড়া কেরা বান ছেড়ে দেন, কেউ বান রাখেন না। আপনি শিয়ানকি করে যদি বান রাখেন, আপনি বাইসাস কোনো ক্ষতি হইলে আপনি আমাকে দায় দিবেন না। হব্বে ফায়ার, ফায়ার হব্বে, ওস্তাদ জ্বালিয়ে দাও। তবে এখানে কেউ ওষুধ তাবিজ কবজ কেনার জন্য দাঁড়াবেন না, আমি খালি খেলা দেখাই দেখেন। তবে এই খেলা দেখানো মাঝে আমার গুরুর আদেশ, ওস্তাদের আদেশ, একটা তবরক মানুষকে মাংনা দিই, টাকা নিই না। যে কোনো একটা রোগ ব্যাধি নিয়ত করে নিবেন, ভালো হলে নিজের হাতে দশটা টাকা মসজিদ কিংবা মাদ্রাসায় গরিব মিসকিনকে দিয়ে দিয়েন। যা জ্বলে যা, পুড়ে যা, ছাই হয়ে যা। এখনো দুইজন মানুষ বান রাখছে, বানটা ছেড়ে দেন তো, খেলাটা দেখাই। আচ্ছা, মসজিদে দান করা ভালো না খারাপ? হিন্দুলে মন্দিরে দিয়েন। বড় ভাই আপনারা লাইগে আইসেন তো ভাই, ভয় নাই। এনকার লোক এলোমেলো, তুমি বসো সামনে থেকে, বসো বসো বসো। ভিতরে কি আছে দেখ, মাটি আছে না? ও চালাক আছে, অগবা না দে। এই দেখেন, ওরা স্যাপ না, ওরা মেডিসিন। পানির অপর নাম জীবন। আগুনের মধ্যে পানি দিলে আগুন নেভে, আর আমি পানির থেকে আগুন জ্বালাই। হব্বে ফায়ার, ফায়ার হব্বে, জ্বলে যা, পুড়ে যা, ছাই হয়ে যা, ইস টাকা হ। তালি দেন তো ভাই। দেখছেন খেলাটা একটা লোক ক্ষতি করছে। কথা কন, জ্বলে নাই আগুনটা? জ্বলে নাই? হাত টান করেন, মুঠ খোলো, মাটি ফালাইয়া দাও। আচ্ছা, আগুন জ্বালাইতে পারলে টেহা বানাইতে পারবো না? অবশ্যই পারবো। দেখেন, দেখলে বিশ্বাস, না দেখলে অবিশ্বাস। মুঠ করো, তোমার হাতে ছাই দিলাম, এপিট করো। এবার এক দুই তিন করলে মুঠ খুলবা, ডাইরেক্ট টাকা হবে। দাঁড়াও, দেখেন ছাই কিভাবে টাকা হয়। দুই পাও সমান করো, হাত টান করো, বিসমিল্লাহ কয়া তিনটা ফু দাও এখানে।
অনেকক্ষণই আর কি হাসি ঠাট্টা করছি। এই খেলার টাইমে যদি একবার মুখে আল্লাহর নাম নেই, কার কোনো অসুবিধা হবে? যারা মুসলমান দাঁড়িয়ে আছে একবার মুখে কন সুবাহান আল্লাহ, আর একবার কন ইয়া রাসূলুল্লাহ। কে কে আল্লাহর নাম নিলেন? আল্লাহ হাতটা উঁচু করে দেখান তো। যারা আল্লাহর নাম নিচ্ছেন বা না নিচ্ছেন, যারা আগুন দেখছেন, এরা কোন হাত বলেন? এই ডাইন হাতটা এভাবে টান করেন তো সবাই, সবাই টান করেন, কেউ ঘৃণা করবেন না, টাকা লাগবে না। উপকার পাইলে নিজের হাতে আপনি দশটা টাকা যে কোনো মসজিদ কিংবা মাদ্রাসায় আপনি দিয়ে দিন। সবাই হাতটা এভাবে টান করেন, মুট করেন, টাকা লাগবে না ভাই। যে কোনো একটা নিয়ত করে নিবেন। চাকরি বাকরি, রোগ ব্যাধি, ব্যবসা বাণিজ্য, মিথ্যা মামলা মোকদ্দমায় আছেন, এরা পিছায় দেখছেন। আমরা সাপুরিয়া না, সাপের তাবিজ বেশি না, কথাটা মনে রেখেন। এটা পাওয়ারি জিনিস, উপকার পাবেন, দশটা মসজিদে দিবেন। আপনি না নিলে আপনি জোর করে হাইটা দিব না। ভালোকে ভালো কয়, খারাপকে খারাপ কয়, কথা মনে রাখবেন। কজন মানুষ পাইলেন? এলা হাতটা সামনে টান করে দেখান তো। আমি একটা গুনতি করে চলে যাবো, আমার গুরুকে একটা হিসাব দেওয়া লাগে। তাই যারা পাইছেন আল্লাহ হাতটা সামনে টান করেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো জন পাইলেন। আচ্ছা, এই সতেরো জনের বাড়ি কি এক জায়গায়? সতেরো জায়গায়। সতেরো জনের মন এক না, বিশ্বাস এক না। এটা ব্যবহার করা যদি আপনি উপকার পান, দশ টাকা কই দিবেন? এরকম লোক আছে দশ টাকা না বিশ পঞ্চাশ কথা। ভাই কয় টাকা ধরলেন দাদা? দেন, এটা এখনই নিবেন। এহলে একজন দিলেন, দুইজন দিলেন, এখনই নিয়ে যাবেন, ভয় নাই। আপনি টাকা নিবেন, দেন। আচ্ছা ভাই বিশ টাকা দিলেন, হ্যাঁ, আবার পঞ্চাশ টাকা কথা কইেন না, এখনই নিবেন, একটু thank you দেন, আপনি এখনই নিবেন, এটা মসজিদে দিবেন। বাইক আছে নাই? নাই লাগবে না। আচ্ছা আর কেউ আছেন? নাই। কজন দিলেন দেখেন। যারা ওস্তাদ, যারা তোরবাজ, তারা কাজে এসে কখনো কথা কয় না, চুপচাপ থাকে, কথা বুঝতে পারছেন? আর আমাদের ওস্তাদ হলো গিয়া রং ওস্তাদ। কজন টাকা দিলেন দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন। যে আটজন টাকা দিচ্ছেন তারা হাত সামনে টান করেন, টাকাটা ফেরত নেন। আর যারা এখন দেন নাই, পরে হবে না, পরে হলে মসজিদে দিয়েন। যারা দোয়াটা পাইছেন আল্লাহর কালাম, জিনিসটা চুমা দিয়া পকেটে থুয়ে দেন, কেউ হাতে রাখেন না। যার পকেট নাই মানি ব্যাগে টেরের মধ্যে কোষের মধ্যে রাখেন। এর প্রতি গণনা করমু, অতীত বর্তমান ভবিষ্যৎ বলে দেবো। যারা ছোট পোলা বানাচাও তোমরা সবাই চলে যাও, যাও মেয়ে মানুষ যাও গা, থাকবা না, যাও। এই দেখেন, মানুষের হায়াত লেখা থাকে হাতে, ভাগ্য লেখা থাকে কপালে, মানুষের মৃত্যু লেখা থাকে পায়ে। যার যখন মরণ হয় পায়ে হেঁটে হেঁটে সে জায়গায় যায়। তাই আমি এখানে একটা দাগ দিলাম, যারা টাকাটা দিচ্ছেন যদি কেউ ঘৃণা হিংসা না করেন, আমার এই দাগের সামনে লাগিয়ে আসেন। যারা টাকা দিচ্ছেন তারা আসেন, এভাবে হাতটা টান করেন।